নমস্কার বন্ধুরা, কলকাতা থেকে একটি একদিনের নতুন ভ্রমণ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজ আমার সাথে ভার্চুয়াল ট্যুরে আপনাদের ঘুরে দেখাবো পশ্চিম বর্ধমান জেলার একদিনের ভ্রমণ করে ফিরে আসার মতন বেশ কিছু দ্রষ্টব্য স্থান। কলকাতা থেকে ভোরবেলার গণদেবতা অথবা হুল এক্সপ্রেস ধরে ঘণ্টা তিনেকের যাত্রাপথ পার করে আমরা এসে পড়লাম মানকর স্টেশনে। মানকরে নেমে আগে থেকে ঠিক করে রাখা গাড়িতে করে আমরা পাড়ি দিলাম আমাদের আজকের ভ্রমণের প্রথম স্পট কালিকাপুর রাজবাড়ির উদ্দেশ্যে। গাড়ির ড্রাইভারের নম্বর আপনাদের সুবিধার্থে দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে। দুপাশে সবুজ খেতে মোড়া রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম সাড়ে তিনশো থেকে চারশো বছরের প্রাচীন কালিকাপুর রাজবাড়িটি দেখতে। এই রাজবাড়িটি আসলে কোনো রাজার বাড়ি নয়, তবে এই এলাকার জমিদার পরমানন্দ রায় দ্বারা গঠিত একটি প্রাসাদোপম অট্টালিকা।
বর্ধমান রাজার দেওয়ান ছিলেন, পরবর্তীকালে তিনি জমিদার। সেই জমিদারের কুলদেবী দুর্গার মন্দির এটা। আমাদের এখানে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, হ্যাঁ, পরশুর দিন থেকে কৃষ্ণা নবমী থেকে শুরু হয়ে গেছে। এখানে আমাদের মায়ের পুজো শুরু হয়ে গেছে, কিন্তু মূর্তির পুজোটা সপ্তমীর দিন থেকে হয়। তার আগে এটা মায়ের অনেকগুলো রূপ আছে তো না, সেই চণ্ডীর পুজো এখন শুরু হয়ে গেছে। এখানে এখন চণ্ডী পাঠ হয়, শীতল হয়, সব হয়।
আচ্ছা।
তো এখন অলরেডি পুজো আমাদের শুরু হয়ে গেছে, তার জন্য আমরা এখন ওপরে ছাদটা উঠতে দিই না, কারণ নিচেতে মা থাকবে, ওপরে আপনি যাবেন কেন?
হুম। আচ্ছা আচ্ছা।
তাই
হ্যাঁ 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 হ্যাঁ।
পুজোর সময় কি খাওয়া দাওয়া হয় ওখানে?
না, নবমীর দিনটা হয়।
বাড়িটিতে পৌঁছেই প্রথমেই চোখে পড়ল সুন্দর টেরাকোটার কাজ করা দুটি মন্দির। দুটি মন্দিরেই শিবলিঙ্গ রয়েছে। মন্দিরগুলির নাম পরমেশ্বর ও হংসেশ্বর। লোকাল একজন কেয়ারটেকারের মুখে এই রাজবাড়ি এবং রাজবাড়ির দুর্গাপুজো সম্পর্কে কিছু কথা জেনে নিলাম। আমরা যেহেতু এই ভ্রমণটি দুর্গাপুজো শুরু করার কিছুদিন আগেই করেছিলাম, তাই দেবী দুর্গার প্রতিমা কিছুটা গড়া অবস্থায় দেখতে পেলাম। আপনারা যদি কেউ কলকাতার বাইরে রাজবাড়ির দুর্গাপুজোর আনন্দ উপভোগ করতে চান, তাহলে আসতে পারেন কালিকাপুর রাজবাড়ি। বর্তমানে এই রাজবাড়িটি কেবল একটি ট্যুরিস্ট স্পটই নয়, তার সাথে একটি শুটিং স্পট হিসেবেও ব্যবহৃত হয়। জনপ্রিয় কিছু বাংলা সিনেমা যেমন ব্যোমকেশ বক্সী এবং নামকরা হিন্দি ছবি যেমন মা এবং লুটেরার শুটিংও হয়েছিল এই বাড়িতে।
যদি এমন হতো যেতে যেতে পথে কোন অচিন দিশায় আমি হারিয়ে গেলাম, আর অন্য কোনো নামে অন্য পরিচয়ে সহসা তোমাকে সম্মুখে পেলাম। যদি এমন হতো যেতে যেতে পথে।
কালিকাপুর রাজবাড়ি ঘুরে আমরা সবুজে মোড়া রাস্তা ধরে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য শ্যামরূপা মন্দিরটি দেখতে। শ্যামরূপা মন্দিরটি অবস্থিত বর্ধমানের গড় জঙ্গলের ভিতরে। মন্দির পৌঁছানোর আগেই হঠাৎ সামনে সাদা কাশফুলের সমুদ্র চোখে পড়তেই আমরা দারুণ আনন্দে গাড়ি থেকে নেমে পড়লাম। এটি আসলে শুকিয়ে যাওয়া অজয় নদ। অজয় নদের সমস্তটা জুড়ে সাদা কাশফুলের সারি জানান দেয় মায়ের আগমনী বার্তা। অপূর্ব সুন্দর এই দৃশ্য দেখতে পেয়েই আমরা সেরে নিলাম বেশ কিছুক্ষণ মনের সুখে ফটোশ্যুট। কাশবন লাগোয়া রয়েছে আরও একটি ঐতিহাসিক স্পট, যার নাম ইছাই ঘোষের দেউল। গম্বুজ আকারে সুউচ্চ এই দেউলটি প্রাচীন বাংলার টেরাকোটা শিল্পের একটি সুন্দর নিদর্শন। ভিতরে অবস্থিত শিবলিঙ্গকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম গড় জঙ্গলের গভীরে। সুন্দর বাঁধানো রাস্তা, শরতের হালকা নীল আকাশ আর দুপাশে ঘন সবুজ জঙ্গল, সব মিলিয়ে যাত্রাপথটি মন ভালো করে দিতে যথেষ্ট। বর্ধমানের এই গড় জঙ্গলের ব্যাপ্তি কিন্তু বহুদূর পর্যন্ত, প্রায় সমগ্র পূর্ব বর্ধমান জেলা জুড়ে অনেকটা জায়গা হলো গড় জঙ্গল। এবং এই জঙ্গলের দুটি প্রধান ট্যুরিস্ট স্পটই হলো দেউল পার্ক এবং শ্যামরূপা মায়ের মন্দির। দেউল পার্কটিতে কয়েকটি হরিণ ছাড়া সেরম দেখার কিছু নেই, তাই পার্কে ঘুরে সময় নষ্ট না করে আমরা এসে পড়লাম শ্যামরূপা মায়ের মন্দিরটি দর্শন করতে। তবে দেউল পার্কের কাছ দিয়ে পার হওয়ার সময় চোখে পড়ল বেশ কিছু থাকার ঠিকানা, হোটেল এবং লজ। আপনারা যদি একদিন দেউল পার্ক সংলগ্ন এলাকায় রাত্রিবাস করতে চান, তবে একটু গুগলে সার্চ করলেই সেই সমস্ত জায়গায় থাকার ডিটেলস পেয়ে যাবেন।
গড় জঙ্গল দিয়ে কিছুটা পথ চলার পর আমরা অবশেষে এসে পৌঁছলাম শ্যামরূপা মায়ের মন্দিরে। শ্যামরূপা মা হলেন দেবী দুর্গা। সুপ্রাচীন এই মন্দিরটিতে মায়ের মূর্তি পিতলে খোদাই করা। কথিত আছে এটি বাংলার প্রথম দুর্গাপুজোর স্থান। প্রাচীন পাণ্ডুলিপি অনুসারে রাজা সুরথ বাংলায় সর্বপ্রথম দেবী দুর্গার আরাধনা করেছিলেন এই স্থানে। দেবীপক্ষের সময় আমরা মন ভরে মায়ের পুজো দিয়ে পায়ে পায়ে এগিয়ে চললাম পাশেই অবস্থিত মেধাস মুনির কর্তৃক স্থাপিত মেধাশ্রমটি ঘুরে দেখতে। রাঢ় বাংলার সময়কার এটিও একটি সুপ্রাচীন আশ্রম। আশ্রমে ধুনিমণ্ডপ এবং অষ্টভুজা দেবী সিংহবাহিনীর মূর্তি আছে। শান্ত নিরিবিলি মেধাশ্রমে কিছুটা সময় কাটিয়ে আমরা এবার রওনা দিলাম আমাদের আজকের ভ্রমণের শেষ স্পট লবনধার গ্রামের উদ্দেশ্যে। নামে লবনধার হলেও এই গ্রামটি খ্যাত অবশ্য আলপনা গ্রাম হিসেবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
অদ্ভুত সুন্দর শাল সেগুনের জঙ্গলে মোড়া এক আদিবাসী গ্রাম হলো লবনধার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। গ্রাম জুড়ে দু তিনতলা মেটে বাড়ি, নিকোনো উঠোন, ধানের গোলা, তুলসীতলা, হাঁস মুরগি, ছাগল, কামার ঘর সব মিলিয়ে অতি সাধারণ গ্রাম্য জীবনচিত্র। কিন্তু যা অন্যান্য গ্রাম থেকে একে আলাদা করে তা হলো এই গ্রামের প্রতিটি বাড়ির প্রতিটি দেওয়াল জুড়ে থাকা রঙিন আলপনা। এই গ্রামে রাত্রিবাস করার জন্য আছে ছোট্ট মাটির বাড়ি, আর এখানে কিন্তু খাবার কোনো দোকান নেই। গ্রামবাসীরাই নিজ বাড়িতে রান্না করে খাওয়ান যৎসামান্য মূল্যের বিনিময়ে। আমি এই গ্রামের একজন ভদ্রলোকের ফোন নাম্বার দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে। ওনাকে ফোন করলে উনি থাকা এবং খাওয়ার বন্দোবস্ত করে দেবেন।
আল্পনা গ্রামের বিষয় বৈচিত্র্যে ভরপুর যেসব আলপনা ফুটে উঠেছে তার মধ্যে প্রকৃতি, জঙ্গল, আদিবাসী সমাজের সংস্কৃতি, পৌরাণিক কাহিনী, দেবদেবীর লীলাচিত্র সবই আছে। এই অনবদ্য প্রচেষ্টা হয়েছে এখানেরই এক সংস্থার দ্বারা, যার নাম অন্নপূর্ণা লবনধার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশন দ্বারা গ্রামের সার্বিক উন্নয়ন, সৌন্দর্যায়ন এবং প্রকৃতি ও পরিবেশ, বিশেষত জঙ্গল ও জলাশয় রক্ষার ব্যাপারে গ্রামবাসীকে সচেতন করার জন্য ফলপ্রসূ উদ্যোগ নিয়েছে। তাদের আমি সাধুবাদ জানাই।
তুমি এলে পূর্ব রাগের প্রথম পাঠে, মন আমার সেলাই মেশিন দেওয়াল বনে। তুমি এলে পূর্ব রাগের প্রথম পাঠে, মন আমার সেলাই মেশিন দেওয়াল বনে। যত ভাবি আর যাব না সে জঙ্গলে, যত ভাবি আর যাব না সে জঙ্গলে, তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে, আরেকটা গান বানানোর কারণ হলে। তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে, আরেকটা গান বানানোর কারণ হলে।
মাটির বাড়ি, গরু আর ছাগলের ডাক, পাখিদের আওয়াজ, সব মিলিয়ে গ্রাম বাংলার অপূর্ব রূপ। সুন্দর প্রকৃতিতে ভরা লবনধার আল্পনা গ্রাম ঘুরে আমরা এবার কলকাতার উদ্দেশ্যে ফিরতি পথ ধরলাম। হঠাৎ করেই শরতের আকাশ কালো করে এলো অঝোর বৃষ্টি। তাই শরতের পাশাপাশি বৃষ্টি ভেজা জঙ্গলের রূপ দেখতে দেখতে আমরা এসে পড়লাম মানকর স্টেশনে। এখান থেকে দুপুরের হুল এক্সপ্রেস ধরে ফিরে এলাম কলকাতায়। একদিনের এই ভ্রমণ পর্বটি যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই ছোট বড় নানান ট্যুর গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই ভ্রমণে থাকুন। ধন্যবাদ। Happy travelling.